আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলা চৌগাছা ঐতিহ্যবাহী গরু হাটে। বন্ধুরা আমার, অনেকদিন পর আসলে এই চৌগাছাটা আসলাম। আজকে এই হাটের বেশ কিছু গাভী এবং বাছুর দেখানোর চেষ্টা করব এবং এই গরুগুলোর দাম কেমন চাচ্ছে আমাদের ব্যবসা ভাইয়েরা, ক্রেতা ভাইয়েরা কেমন দামে বিক্রি হচ্ছে, ক্রেতার সংখ্যা কেমন, এই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। এই হাটে সপ্তাহে দুই দিন হয়, সেটা হচ্ছে আপনার সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারে সম্ভবত একটু বেশি পরিমাণ গরু মনে ওঠে নাকি ভাই?
হুম, শুক্রবার বেশি ওঠে, বেশি ওঠে, সব পাওয়া যায়।
একটু বেশি ওঠে, বিশেষ করে ইন্ডিয়ান বলদ টলদগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। সাত মাইল হাট থেকে তো ভালো বেশি পাওয়া যায়,
ভালো বড় হাট, সাত মাইলের থেকেও বড় হাট
বড় হাট, এবং কম দামে কি দর্শকরা পাবে? আসলে পাবে।
পাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এই বাছুর দেখে তো আমি নিজে অবাক হচ্ছি ভাই, এত চমৎকার একটা বাছুর। কি জাতের বাছুর ভাই এটা?
এটা শায়াল জাতের বাছুর ভাই।
সাইওয়াল জাতের। প্রিয় দর্শক, বাছুরটা একটু ভালো করে খেয়াল করেন, মানে এত চমৎকার একটা বাছুর, বয়স তো মানে একদম কম মনে হয়, কয়দিন?
জি, এ বয়স আছে পনেরো দিন ভাই, পনেরো দিন।
মাত্র পনেরো দিন, তাই এই গেটআপ আর কি।
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এটা কি আছে ভাই? এটা কি সিন্ধি নাকি?
হ্যাঁ, ওটা সিন্ধি,
সিন্ধি। দাঁতে কয়টা আছে গাভীটা?
ওটা ছ দাঁত, ছ দাঁত।
মাত্র ছয় দাঁত। আচ্ছা, কেমন চাওয়া হচ্ছে দুইটা?
এর দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ চাওয়া দাম। দামাদামি কি হয়েছে ভাই?
ওই বলছে বিভিন্ন রকম বিভিন্ন পার্টি বলছে ভাই, কেউ দশ বলছে, কেউ দশ ভাঙতে বলছে।
হুম, জি জি। আচ্ছা, কেমন টার্গেট ছিল আপনার, ইচ্ছা কেমন আছে?
পনেরো হলে বেঁচে দেবো ভাই, এক পনেরো।
এক পনেরো। দুধ কেমন হয় এগুলো আসলে?
চার কেজি ভাই, চার কেজি।
চার কেজি হবে ইনশাল্লাহ। এ কি বাসার গরু নাকি?
না কিনা করবো ভাই,
মানে ওনারা বলছে চার কেজি করে হবে, পাবে ইনশাল্লাহ।
আমার খেতেলে বাড়িতে কিনে নিয়ে আসা ভাই।
জি জি, খেতলে বাড়তি তারা বলছে যে চার কেজি হবে ইনশাল্লাহ হবে।
চার কেজি
আর এই যে বাছুরটা কি বকনা না এড়ে বাছুর? এত এড়ে বাছুর আপনার নাকি এটা?
এরে বাছুর।
জি
তো জিনিস তো দেখতে পারছি ভাই, সেই জিনিস। আমি যদি একটু গলা কম্বলটা দেখাই দর্শকদেরকে, দেখুন মানে সাইজটা দেখুন, খুব
হেভি কম্বল ভাই, এ এ অরিজিনাল হান্ড্রেড বাচ্চা, অরিজিনাল হান্ড্রেড বাচ্চা।
অরিজিনাল হান্ড্রেড সাইওয়াল আর কি। আচ্ছা, সাথে কি আছে ভাই এটা?
এটা আছে আপনার পাকিস্তানি গায়ে,
পাকিস্তানি। ওটা দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয়খান।
ছয়খান দাঁত। জি মাশাআল্লাহ। কেমন চাচ্ছে দুইটা মিলে?
এটা চাষি পঁয়ষট্টি একশো।
একশো পঁয়ষট্টি। মানে আলাদা করে বেচলে এর দামই তো
এর দাম মনে করেন পঁচাত্তর এরম, সত্তর পঁচাত্তর এরম বলছে,
এর দামই আর কি। জি জি। তা দুইটা মিলে চাচ্ছেন একশো পঁয়ষট্টি আর কি।
পঁয়ষট্টি।
আচ্ছা, ইচ্ছা কেমন আছে ভাই?
ইচ্ছে আছে ভাই দেড়শোর কাছাকাছি হলে বেশ।
দেড়শোর কাছাকাছি বেশি। কয়টা আনছেন আজকে বিক্রি?
আচ্ছা ছয়টা আনছি, চারটে বেচেছি,
আলহামদুলিল্লাহ, এখন সকাল সকালে চারটে শেষ, তো চাহিদা অনেক আছে মোটামুটি।
চারটে হ্যাঁ চারটে বেচেছি ভাই। আর এইটা আছে,
জি জি। তো মোটামুটি দুধ কেমন হয় ভাই এটা?
এটা চার কেজি দুধ হবে ভাই।
চার কেজি দুধ হয়। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই সোমবার এবং শুক্রবার আপনাদের তো দাওয়াত থাকবে, একদিন হলেও আসবে। দেখেন এত চমৎকার একটা সাইওয়াল বাছুর, এইটাই।
বাজারের মধ্যে শিরা বাচ্চা ভাই, এটি বাজারের মধ্যে এই শিরা বাচ্চা গায়ে বাচ্চার মধ্যে
জি আলহামদুলিল্লাহ। বয়সটাও তো অনেকটা কম মনে হয়,
বয়স এখন ওই ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস হয়ে গেছে। ঠিক আছে ভাই, নামটা কি ভাই?
আমার নাম অসীম।
পাশে দেখতে পাচ্ছি, এ কি দেশি মনে হয় নাকি?
কুরাস গরু,
কোরাসের গরু। কেমন দুধ হয় এটা?
এটা দু কেজি আড়াই কেজি পাবো।
দু কেজি আড়াই কেজি হয়। যাক ভালো লাগলো, একটা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা বাছুরটা তো মাশাআল্লাহ, এই বাচ্চা কি আছে?
বাচ্চা এড়ে বাচ্চা, বয়সে পনেরো দশ পনেরো দিন মতন বাচ্চা।
মাত্র দশ পনেরো দিন। এড়ে বাচ্চা, এ কি সিন্ধি না সাইওয়ালের ভেতরে? এটা সিন্ধি না সাইওয়াল?
হ্যাঁ,
এটা সিন্ধি, সিন্ধি মনে হয়।
এই সিন্ধি।
জি, কেমন চাওয়া হচ্ছে দুইটা?
এই দাম চাচ্ছি পঁচানব্বই বাপু, এখন আশি ভাড়িয়ে হলে বিক্রি করবা না।
পঁচানব্বই টার্গেট ছিল আশি। একটা আনছেন?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে এলাম, আর একটা বেশি ফেলাইছি।
একটাই আনছেন? যাক মাশাআল্লাহ, একটা অলরেডি বিক্রি হয়ে গেছে। বাসার না ব্যবসা আপনার? এটা বাসার গরু।
বাসার। হ্যাঁ।
জি, ব্যবসা করেন না মনে হয়।
না,
কেমন চাচ্ছেন দুইটা?
দুইটা চাচ্ছি বিরাশি।
বিরাশি। এটা কি দেশি? দেশি।
দেশি, দেশি গরু।
আর এটা কি দেশি বাচ্চাও?
হ্যাঁ দেশি বাচ্চা।
বকনা আছে নাকি?
হ্যাঁ
কম কেমন বলছে দর্শকরা, কেমন বলছে? মানে পঁয়ষট্টি দেওয়া যায় না মনে হয়, কি সত্তর?
দশ হাজার পঁয়ষট্টি বলছে। না না, ওই রকমই হলেই তার।
টার্গেট ছিল সত্তর। ভাই কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই।
জি, এটা কয় দাঁত বললেন?
দুই দাঁত।
মাত্র দুই দাঁতের বাছুর কিনার তো নাকি?
হ্যাঁ দুই দাঁত। এইটা কেন ভাই?
না অনেক সময় উল্টো পাল্টা হয় তো।
না ভাই, এই রে বাচ্চা ভাই, এই রে পাকিস্তানি।
এরি এটা কি জাত আছে ভাই বাছুরটা? পাকিস্তানি। এড়ে নাকি বকনা?
হ্যাঁ এই রে
এড়ে এড়ে। দুইটা কেমন চাচ্ছেন তাহলে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। পাটি কি বলছে এখন?
পানি কেমন ধরলাম তো।
ও এইমাত্র আসলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। আর একদম বয়সটা অল্প। ইচ্ছা আছে কেমন ভাই, একটু গোপনে যদি বলতেন কেমন হলে দেওয়া যেত আর কি?
হ্যাঁ এ ভাই একশো পনেরো হলে দিয়ে দেবো।
একশো পনেরো হলে। মাশাল্লাহ, এটার দামই কিন্তু অনেক। আর ছ মাস পর তো এর দামই তো দেড় লাখ টাকা হয়ে যাবে।
এর দাম দেড় লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আল্লাহ রাখছে ভালো ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
আজ আনছি চার জোড়া, চার জোড়া আটটা।
চার জোড়া, আট পিস নিয়ে আসছেন, মানে গাভী বাছুর আটটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
জি, বিক্রি করা হয়েছে?
কেবল লাভলাম ভাই।
এই মাত্র আসলেন। এই যে চমৎকার, আগে এটা এটা কি কি বাছুর ভাই?
এই মাত্র। এটা আইরা বাছুর
এটি বাছুর সাইওয়াল না সিন্ধি? এটা সাইওয়াল একটা বাছুর।
সায়ল।
প্রিয় দর্শক, এই ছোট বাছুর মানে দশ দিন বারো দিন মনে হয়, সাত দিন মাত্র।
জি না না, আজ সাত দিন, সাত দিন।
সাত দিনের বাছুর। আপনার নাভি কম্বল দেখুন, গলা কম্বল দেখুন।
নাভিটা আপনার গাড়িতে লাভ দেখে দেখেন ছিঁড়ে গিয়েছে।
জি, খুবই খুবই সুন্দর। কেমন চাচ্ছেন দুইটা ভাই?
চাইছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি কেমন ইচ্ছা আছে ভাই?
পঁচিশ চেয়ে দিয়েছিল আস।
পঁচিশ। দাঁতে কয়টা আছে এটা?
এটা ছয় দাঁত ভেঙে উঠতেছে,
ছয় দাঁত ভেঙে উঠছে, মানে দুধ তো আলহামদুলিল্লাহ ভালো হয় এটা, ইনশাল্লাহ হবে।
দুধ পাঁচ লিটার। এখন নিলে এখন আপনি যাচাই করে নিতে পারেন, সমস্যা নেই ভাই।
বাহ মাশাল্লাহ। এটা তো
ওরম আমার ইউটিউবের চ্যানেলে আমার দেওয়া আছে, সরাসরি দেওয়া আছে।
জি জি
মিথ্যে কথা বললে গরু বেশি না ভাই। প্রতি সপ্তাহে মনে হয় আমার তো লাগে পঞ্চাশ ষাটটা করে গরু বিক্রি করি।
মাশাল্লাহ, মানে অনলাইনে বিক্রি করেন মনে হয়।
না অনলাইনে না, হাটেই বিক্রি করে ভাই।
আচ্ছা, হাটে বিক্রি করেন।
দাম যা চাই ছোট করে চাই ভাই।
জি জি। তো নামটা কি, নামটা কি ভাই আপনার?
আমি পাই সেলিম ব্যাপারে
সেলিম ভাই। মোটামুটি এ ধরনের গরু দিতে পারবেন।
দিতে পারবো
জি জি। এবং বিশ্বাসের জায়গাটা বললেন, সে বিশ্বাসটা রাখতে পারবো দর্শকরা,
ভাই। আপনি আমি যা বলবো বোঝেন, উনিশ কুড়ি হবে, সতেরো আঠারো কুড়ি উনিশ ওটা হবে না।
এটা হবে না ইনশাল্লাহ। কেন চলছে মনে হয়?
কিনে বাস চলছে ভাই, এখনো শিওর হয়নি, ফাইনাল হয়নি, ফাইনাল হওয়ার লাইনে এসে গেছে প্রায়।
জি জি। কেমন কেমন বলছেন আর কি
ওই পঁচাত্তর
দুইটা মিলে?
দুটা মিলে
জি জি। হ্যাঁ, বাচ্চাটা মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। তোরা বকনা বছর
এড়ে বাছুর না বকনা বাছুর? এটা বকনা বাছুর দিয়ে দেন নাকি? হলো না?
না চাচা, এ মেলা দামে কিনা চাচা, পঁচাত্তর টাকা দিচ্ছে, আশি হলি দেবো।
এত বললে হয়, তারাও তো আপনার নিয়ে পড়বে। একটু দেখেন কম বেশ করে দিয়ে দিতে পারেন কিনা।
না চাচা, হবে না না।
হবে না? হবে না। আচ্ছা, মনে হয় হবে না মনে হয় ভাই, ঠিক আছে।
হচ্ছে না, না ওরা আশি ভাঙছে না, ওরা পঁচাত্তর।
আর একটু বান যায় না নাকি? ও দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাভী এবং বাছুরের এই গরুগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আছে।
বলছে আশি ভাঙছে না।
হ্যাঁ, প্রচুর পরিমাণে আছে, আপনারা চাইলে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন এবং ভালো মানের বেশ কিছু সুন্দর সুন্দর গাভী এবং বাছুর কিন্তু আসলে এই এটা আছে। প্রিয় দর্শক, আজকে গাভী এবং বাছুরের বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর গরু দেখাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ানের একটা চমৎকার একটা বাছুর। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
জি ভালো আছে। এটা কি এডে না বকনা? এটা
এটা বকন বাছুর, ফ্রিজিয়ান বকন বাছুর।
এটা পার্সেন্টেজ কেমন হতে পারে ভাই? এটা
এটা একদম একশো hundred percent Friesian, hundred percent.
hundred percent Friesian হবে মাশাআল্লাহ।
এটা আশি পার্সেন্ট।
এটা আশি পার্সেন্ট। এটা দাঁতে কয়টা আছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। জি, কেমন চাচ্ছে ভাই?
চাচ্ছি ভাই তিরিশ, একশো তিরিশ চাচ্ছি গাই বাচ্চা।
তিরিশ চাচ্ছেন, একশো তিরিশ চাচ্ছেন গাড়ি বাছুর সহ।
জি,
জি, আর পাটি কি দামাদামি হচ্ছে এটা?
এ দশের নিচে বলছে ভাই।
একটু উপরে গেলে মনে হচ্ছে যেত।
হ্যাঁ, একটু উপরে দিয়ে দেবো। দশের নিচে বলছে, দশ ভাঙতে বলতেছে।
জি, কটা আনছেন আজকে গরু বিক্রি করা হয়েছে ভাই?
আজকে চারটা আনছি ভাইয়া। এই কেবল আসে লাভলাম, এখন দাম দর চলতেছে।
ও এইমাত্র আসলেন।
জি
তো আপনারা তো মনে হয় এই গাভী বাছুরের ব্যবসাটা বেশি করেন, এটাই বেশি করেন।
জি, এটাই বেশি করি।
ভাই নামটা কি ভাই?
আমার নাম মফিজুল ইসলাম, বাড়ি দর্শনা চুয়াডাঙ্গা।
জি, দর্শনা চুয়াডাঙ্গায়।
জি হ্যাঁ, পাশে, ডুগডির পাশে।
তাহলে তো ডুগডুগি পাশেই, ওখানে তো দেখা যায় মনে হয়।
জি হ্যাঁ, জি জি।
আমরা গত সপ্তাহে গেছিলাম ওখানে। তো প্রিয় দর্শক ভাইকে একটু চিনে রাখবেন, যেহেতু এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর।
দুইখান দাঁত আছে, কোনো কাঁচা বেরোছে, জেনিকটা জিতবে, ঠকবে না।
আমরা নেটে দেখি আপনার ইয়ে ইয়ে ফলো টলো দিতে, বুঝছেন?
জি জি জি, তো আলহামদুলিল্লাহ।
আমার দেখবেন ইউনিফর্ম পরা, আমি সামরিক বাহিনীর লোক, আর ইউনিফর্ম দেখবেন ছবি সহ দেওয়া আছে।
জি জি, আলহামদুলিল্লাহ। তো আজকে তো ভাই হাটে আসলেন, গরু ও ওইটা কিনছেন?
হ্যাঁ, আমরা একটা কিনেছি অবশ্য, ওই যে একটা লাল গায়ে কিনেছি, ওই যে ওই ওইটা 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 ওটা হ্যাঁ, ওইটা আপনার অষ্টা সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
এই বাছুরটা তো মাশাআল্লাহ খুব চমৎকার দেখতে পাচ্ছি। দুইটা এডি বাছুর নাকি ভাই?
হ্যাঁ, ওই বাসের সহ না, বকন বাসে।
বকন বাছুর। জি ভাই, তাহলে কোথা থেকে আসছেন টোটালে?
আমার বাড়ি হচ্ছে এখানে চৌগাছা থানা, কুটালিপুর, এখান থেকে একটু দূরে আর কি।
ও অল্প একটু দূরে আছে। জি আচ্ছা ঠিক আছে ভাই, একটু কাজ করছি।
আবার এই থানার সামনেও বাসা আছে আমার, এখানেও এই চৌগাছা প্রপারে বাসা আছে।
জি জি, তাহলে মানে ব্যবসা খামারের উদ্দেশ্যে আপনারা গরু সংগ্রহ করছেন ইনশাল্লাহ।
জি জি, খামার বাসা।
তো মোটামুটি তো লাভ লাভ তো বর্তমানে মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো, খারাপ না ইনশাল্লাহ। আর বাজার এখন অনেক ডাউন তো,
গরু কেনার উত্তম সময় বল।
অনেক অনেক উত্তম সময়, রাইট।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কেমন আছেন ভাই আপনি? ভাই বাছুরটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছি, একেবারে গঠনটা খুবই অসাধারণ একটা বাছুর, এবং বাছুরটা কিন্তু এড়ে একটা বাছুর, মানে কোরাসের ভিতরে খুব চমৎকার একটা বাছুর আর কি।
এই বছর হ্যাঁ, আদাব
ওটা দাঁতে কয়টা আছে ভাই? আদাতের। মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন দুইটা আসলে?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
প্রিয় দর্শক, মানে যাই বলি না কেন বাছুরটা কিন্তু অনেক সুন্দর একটা বাছুর। এই বাছুরটা কিন্তু যদি গঠন অনেক চমৎকার একটা ভালো সাইজের একটা বাছুর হবে ইনশাল্লাহ। আচ্ছা, এক পঁয়তাল্লিশ তো চাচ্ছেন, বেচা কিনা বা দর্শকরা কেমন বলছে আসলে?
এ কুড়ি বলছে, কেউ পনেরো বলছে,
কুড়ি পনেরো টার্গেট কি একটু উপরে গেলে হবে না? পঁচিশ, পঁচিশ টার্গেট আছে।
পঁচিশ পঁচিশ
আর দুধ কেমন হতে পারে এটা কোরাসের ওইটা গরুটা?
চার কেজি।
চার কেজি ইনশাল্লাহ হবে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা ফ্রিজিয়ান একটা বাছুর। কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন দুইটা?
জার্সি পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন চাচ্ছেন। যে এই দুইটা কিন্তু একশো পঞ্চান্ন চাওয়া দাম। আহ বাছুরটা কি এড়ে না বকনা বাছুর?
এইটি বাসু ফিরে যান।
এড়ে বাছুর। ফ্রিজিয়ান এড়ে বাছুর, গঠনটা মাশাআল্লাহ অনেক ভালো। আহ চাওয়ার দাম তো বললেন, বেচা বিক্রি কত করা যায়?
বেচা দাম তিরিশ বত্রিশ।
একশো তিরিশ বত্রিশ, পঁচিশ হয় না?
না না, হ্যাঁ বলা যায় না কি হয় না, তিরিশের ওপরে গেলে হবে।
হবে না, তারপর বলা যায় না কি হয় না হয়। তবে আপনার টার্গেট আছে তিরিশের উপরে গেলে হবে আর কি। জি, দাঁতে কয়টা ওইটা?
দাঁতে দুইখান।
মাত্র দুই খান। মাশাআল্লাহ বাছুরটা কিন্তু অনেক চমৎকার। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকে গাভী এবং বাছুরের বেশ কিছু তথ্য দেওয়ার জন্য, কেমন দামে বিক্রি করছে আমাদের ব্যবসায়ী ভাইরা এবং ক্রেতা ভাইরা কেমন দামে কিনছে। তবে এই হাটে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন গাভী এবং বাছুর পাওয়া যায়, চাইলে একটা ঘুরে যেতে পারেন। আশা করি ভালো মানের বাছুর কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।